মেগাস্টার শাকিব খানের সাথে অভিনয় করতে। আমার প্রিয়াঙ্কা চোপড়ার আত্মবিশ্বাস ভালো লাগে, তার যে ভালো গুণাবলী আমি তখন তার থেকে ইন্সপায়ার হই। রেগুলার এক্সারসাইজ করাটা প্রচণ্ড দরকার ফিট থাকার জন্য। আমি উদ্যোক্তা এবং model. পাবলিক স্পিকিংয়ে আমার একটু দুর্বলতা ছিল, আমি আমার ভুল থেকে শিখতে পেরেছি। আমি অত্যন্ত বেশি এক্সাইটেড, কারণ আমি আমার প্রিয় বাংলাদেশকে ইন্টারন্যাশনালি রিপ্রেজেন্ট করতে পারছি। প্রস্তুতি তো লাস্ট কিছুদিন যাবৎ খুবই প্রেশারে ছিলাম, বাট প্রেশারও দিন শেষে ওয়ার্থ it, কারণ আমি এখন finally I am the title holder of Miss Planet. আর তাছাড়া মেন্টালি প্রিপারেশন 2 বছর ধরে নিচ্ছি। আমি উদ্যোক্তা এবং model. আমি যেহেতু অন্টারপ্রনার, ওই কাজটা নিয়ে আমার ভবিষ্যতে প্ল্যান রয়েছে। আমি এই কাজটাকে আরও বড় পরিসরে বিশ্ব মঞ্চে প্রেজেন্ট করব বাংলাদেশ হিসেবে। চ্যালেঞ্জিংয়ের জায়গা থেকে যদি বলতে যাই, আমি যখন প্রথম এসেছি তখন আমি আমার ভুল থেকে শিখতে পেরেছি। আমি যে ভুলগুলো করতাম, যেমন আমার পাবলিক স্পিকিংয়ে আমার একটু দুর্বলতা ছিল, আস্তে আস্তে সময়ের সাথে সাথে আমার স্পিকিং স্কিলস আরও বেটার হয়েছে, আমার হাঁটা ভালো হয়েছে, আমার কথা বলা সব কিছু, নিজের অ্যাপিয়ারেন্স সব কিছু। কারণ আমি আমার সিনিয়রদের থেকে আমি সবসময় ইন্সপায়ার নিয়েছি এবং আমার যে ভুলগুলো আছে ওগুলো আমি সবসময় ফোকাসে রেখেছি যে কিভাবে ভুলটাকে ঠিক করা যায়। ওই উৎসাহটা তো আসলে ওই স্টেজে থাকলেই আমি বোঝা যায়, ওটা যতক্ষণ না আমি স্টেজে না থাকি ওই উৎসাহটা বলে বোঝানো সম্ভব না। সবার ফুল সাপোর্ট, এখন আরো বেশি সাপোর্ট, কারণ আমি ডে বাই ডে নিজের শিখেছি। এই বিষয়টাও একটা স্টাডির বিষয়। আমি ডে বাই ডে নিজের কনফিডেন্স ডেভেলপ করেছি, আত্মবিশ্বাস যেহেতু আমার বেড়েছে, এখন আমার সাপোর্টও আরো বেশি। জি, আমি মিডিয়াতে অলরেডি আমি model, বাট আমি কাজ করতে থাকবো। আমি অবশ্যই বড় পর্দায় কাজ করতে চাইবো। আমার মূল টার্গেট বলতে কি, আমি নিজেকে ওভাবে তৈরি করছি বড় পর্দায় কাজ করার জন্য। তাছাড়া আমি ramp ও করেছি, নাটকের কাজের অফার অবশ্যই পেয়েছি, কিন্তু আমার এখনো নাটকের কাজ করা হয়নি। সবাই তো চায় মেগাস্টার শাকিব খানের সাথে অভিনয় করতে। বড় পর্দায় যদি আমার কাজ করার অফার আসে, আমি অবশ্যই চাইবো শাকিব খানের সাথে কাজ করতে। জি অবশ্যই, অবশ্যই, but he is my favourite, that's why I mention his name first. আসলে কাউকে মানে ফলো বলতে একজনকে ফলো করেছি তা না, আমি অনেকে আছে যার যে ভালো গুণাবলী আমি তখন তার থেকে ইন্সপায়ার হয়েছি। তো ওভাবে আমাকে যদি বলা হয় যে একজন বলেন যে যাকে দেখে আমি ইন্সপায়ার হই, ওটা বলা আসলে কঠিন। আমার প্রিয়াঙ্কা চোপড়ার আত্মবিশ্বাস ভালো লাগে, তার আত্মবিশ্বাস অনেক বেশি, সাহসী। আর সুস্মিতা সেনের যেটা বলবো, তার কথাবার্তা, তার যে চার্ম, আসলে রেগুলার এক্সারসাইজ করাটা প্রচণ্ড দরকার ফিট থাকার জন্য। কারণ যে প্রফেশন, মিডিয়ার যে প্রফেশনটা, ওটার জন্য আসলে ফিট থাকাটা বড় বিষয়। আর অবশ্যই ট্যালেন্ট তো আছেই, ট্যালেন্ট থাকা জরুরি। আর সর্বদা কিছু না কিছু মানুষ শিখে গ্র্যাজুয়ালি কাজ করতে করতে, তো অলওয়েজ স্টাডি করতে হয়।